প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমরা দেখবে খুবই ইম্পর্ট্যান্ট একটি বাংলা রচনা। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে দেখবে। রচনাটি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। 10টি পয়েন্টের মাধ্যমে রচনাটি আমি তোমাদের জন্য তৈরি করেছি। আরও বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে বা দেখতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পাবে। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা সময়ের মূল্য। প্রথমে দেখো আছে ভূমিকা। ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে যে time and tide wait for none, অর্থাৎ সময় এবং স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না। সুন্দর এই মানব জীবনে সময় হলো একটি অমূল্য সম্পদ। যে সময় আমাদের জীবন থেকে প্রতি মুহূর্তে চলে যাচ্ছে তা পৃথিবীর কোনো কিছুর মূল্যের বিনিময়ে ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই ক্ষুদ্র এই মানব জীবনের এক মুহূর্ত সময় হেলায় নষ্ট করলে আমাদের অনেক পিছিয়ে পড়তে হয়। তাই মানব জীবনকে সার্থক ও সুন্দর করে তুলতে চাইলে জীবনের প্রতি মুহূর্তকে ছাত্র জীবন থেকে মূল্যবান মনে করতে হবে। সময়ের মূল্য। মানব জীবনে সময় হলো একটি অমূল্য সম্পদ। পার্থিব জীবনে ধন সম্পদ বিষয় আশয় হারিয়ে গেলে কঠোর পরিশ্রমের মাধ্যমে হারানো সম্পদকে পুনরায় অর্জন করা সম্ভব। কোনো রোগভোগের দ্বারা স্বাস্থ্যহানি হলে সুচিকিৎসার মাধ্যমে তা ফিরে পাওয়া যায়, কিন্তু যে সময় স্রোতের ন্যায় একবার চলে যায় তাকে কোনো কিছুর বিনিময়ে ফিরে পাওয়া সম্ভব নয়। 3 নম্বর পয়েন্ট হলো সময়ের বৈশিষ্ট্য। গতিময়তা সময়ের বৈশিষ্ট্য। সময় নদীর স্রোতের মতো প্রবাহমান। একই স্রোতধারায় যেমন ডুব দেওয়া যায় না, তেমনি একই সময় দুইবার ফিরে পাওয়া যায় না। নদীর জলধারা ভাটির টানে চলে গেলেও আবার জোয়ারে ফিরে আসে, কিন্তু চলে যাওয়া সময় আর ফিরে আসে না। তাই সময়ের কাজ সময়ে না করলে অসময়ে শত চেষ্টায়ও তা সার্থকভাবে করা যায় না। সময়ানুবর্তিতা। সময়ানুবর্তিতা অর্থ সময়ের কাজ সময়ে করা। মানব চরিত্রের একটি মহৎ গুণ হল সময়ানুবর্তিতা, যা মানুষকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেয়। পৃথিবীতে প্রতিটি কাজের জন্য উপযুক্ত সময় নির্ধারিত থাকে। যেমন ছাত্রজীবনের সময় হলো লেখাপড়া করার, পরবর্তীতে স্বাবলম্বী হয়ে দায়িত্ব পালন। এইভাবে সময়ের ধারা অনুযায়ী জন্ম মৃত্যু সবই সময় অনুযায়ী ঘটে থাকে। তাই পার্থিব জীবনেও নির্ধারিত সময়ের মধ্যে যার যে কাজ করার তা সম্পন্ন করাই হলো সময়ানুবর্তিতা বা সময়ের সদ্ব্যবহারকারী ব্যক্তির লক্ষণ। ছাত্র জীবনে সময়ের সদ্ব্যবহার। ছাত্র জীবন হলো সুন্দর ও উজ্জ্বল জীবন গঠনের উপযুক্ত সময়। তাই ছাত্র জীবনেই সময়ের সদ্ব্যবহারের অনুশীলন সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। ছাত্র জীবনের প্রতিটি মুহূর্তই অত্যন্ত মূল্যবান। তাই ছাত্রজীবন থেকে যারা কঠোর সময়ানুবর্তিতার অনুশীলন করে তার জীবনে সাফল্য অবধারিত। শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার সঙ্গে সময়ের সম্পর্ক। ছাত্রজীবন থেকে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার সঠিক ও সার্থক চর্চার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সময়ের মূল্যবোধ। কেননা ছাত্রজীবনে সময়ের কাজ সময়ে করলে স্বাভাবিকভাবে তার মধ্যে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা গড়ে ওঠে। পরবর্তী পয়েন্ট, সময়নিষ্ঠ ব্যক্তি। সময়নিষ্ঠ ব্যক্তিরা সময়কে যথাযথভাবে কাজে লাগিয়ে প্রতিভার স্বাক্ষর রেখেছেন। মানুষকে কাজের গুরুত্ব শেখায় সময়ানুবর্তিতা। বিবেচক বা সচেতন ব্যক্তিরা সময়ের গুরুত্ব বোঝেন, তাই তারা সময়ের সদ্ব্যবহার করতে পারেন। যে সকল দার্শনিক, বিজ্ঞানী, শিল্পী, খেলোয়াড়, অভিনেতা, অভিনেত্রী পৃথিবীতে খ্যাত হয়েছেন, ধারণা করা যায় তাদের আরও অনেক গুণের মধ্যে সময়নিষ্ঠতা একটি। জাতীয় জীবনে সময়ের মূল্য। জাতীয় জীবনে সময়ের মূল্য, তাৎপর্য ও গুরুত্ব অপরিসীম। প্রতিটি দেশের সরকারকে পরবর্তী বছরের করণীয় ঠিক করে বাজেট ঘোষণা করতে হয়। এই বাজেটে উল্লেখিত কর্মসূচি ও প্রকল্প যথাসময়ে শেষ করতে না পারলে সরকারকে চাপের মধ্যে পড়তে হয়। অন্যদিকে যাবতীয় অঙ্গীকার যথাসময়ে শেষ করতে পারলে স্বাভাবিকভাবেই সরকারের সুনাম হয়। একটি দেশের মানুষের সময় সম্পর্কে সচেতনতাই দেশের অগ্রগতির সোপান। পৃথিবীতে যে জাতি যত বেশি সময়নিষ্ঠ, সে জাতি তত বেশি উন্নত। সময়কে কাজে লাগানোর উপায়। সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হলে কয়েকটি বিষয়ের উপরে লক্ষ্য রাখতে হবে। প্রথমত, লক্ষ্য স্থির করা। লক্ষ্যহীন মানুষ সময়ের অপচয় করে। দ্বিতীয়ত, কাজগুলোকে প্রয়োজন ও গুরুত্ব অনুযায়ী তালিকাবদ্ধ করা এবং ক্রমান্বয়ে সম্পন্ন করা। কোনো নির্দিষ্ট সময়ে যে কাজটি সবচেয়ে জরুরি সেই কাজটি করা উচিত। তৃতীয়ত, প্রতিটি কাজ শেষ করার সময়সীমা নির্ধারণ করা। চতুর্থত, কী পরিমাণ সময় হাতে আছে তা বুঝে কাজ করা। পঞ্চমত, আলস্য ও উদাসীনতা পরিহার করা। উপসংহার। প্রতিটি মানুষের জীবনে সময়ের মূল্য সম্পর্কে সচেতন না হলে জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয় না। জীবনের সময় উপযোগী প্রতিটি সময়কে উপযুক্ত কাজে ব্যয় করতে পারলে ক্ষণস্থায়ী জীবনেও মহৎ সৃষ্টির স্বাক্ষর রেখে যাওয়া সম্ভব। তাই আমাদের প্রত্যেকের উচিত সময়ের মূল্য সম্পর্কে সচেতন থেকে সময়ের কাজ সময়ে করা। খেয়াল রাখতে হবে, উপযুক্ত পরিশ্রম ও সময়ানুবর্তিতা মেনে চললে জীবনের চলার পথ সুগম হবে তা নিঃসন্দেহে বলা যায়। সময়ের মূল্য সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে যদি হেল্পফুল মনে হয় তোমরা অবশ্যই শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের এবং তোমরা লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের জন্য সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও যাদের যে বিষয়টি প্রয়োজন। আশা করি তোমরা উপকৃত হবে। আজ তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।